সাবেক আইজিপি বেনজির আহমেদকে বাঁচানোর জন্যই গোপনে বিদেশে পালিয়ে যেতে সহযোগিতা করেছে সরকার। চট্টগ্রামে এক সেমিনারে এমন অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir. সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ লজ্জাজনক বলেও এ সময় মন্তব্য করেন তিনি।
প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই সেমিনারের আয়োজন করে চট্টগ্রাম ফোরাম।
বাংলাদেশের জাতীয়তাবাদ
সেমিনারে প্রধান অতিথি ছিলেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir. তিনি সরকারের নানা কর্মকাণ্ডের সমালোচনা করে বলেন, দেশকে একটি দল ও কিছু ব্যক্তির লুটের রাজত্বে পরিণত করা হয়েছে। সাবেক আইজিপি বেনজিরের হাজার দুর্নীতির খবর বের হচ্ছে প্রতিদিন, তাই তাকে বাঁচানোর জন্য সরকার গোপনে পার করে দিয়েছে বলে অভিযোগ করেন bnp মহাসচিব। সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও লজ্জাজনক বলে মন্তব্য করেন তিনি।
বলতে লজ্জা হয় যে আমার পুলিশ বাহিনীর সাবেক প্রধান, র্যাবের সাবেক প্রধান, তার বিরুদ্ধে প্রতিদিন পাতায় পাতায় হাজার হাজার দুর্নীতির খবর বেরোচ্ছে। আরে দেখেন এই সরকার কি করছে, ওই চোরকে, ওই ডাকাতকে তারা বাঁচাবার জন্যে গোপনে তাকে পাচার করে দিয়েছে। একটা বেনজির নয়, একটা আজিজ নয়, এরকম অসংখ্য বেনজির আজিজ তারা তৈরি করছে। বন্ধুগণ,
mirza fakhrul অভিযোগ করেন, আওয়ামী লীগ বেআইনিভাবে ক্ষমতায় থেকে ছদ্মবেশে বাকশাল কায়েম করতে চায়, এজন্য সবাইকে রাজপথে নামার আহ্বান জানান bnp মহাসচিব।
এরা সব সময় এক নায়কত্বে বিশ্বাস করে এবং তারা ওই বাকশালেই বিশ্বাস করে। তারা বাকশালটাই করতে চায়, একটা নতুন ছদ্মবেশে আবহে গণতন্ত্রের একটা ফাসাদ দিয়ে দিতে চায়। দেশ মাতৃকার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আজকে দৃপ্ত কণ্ঠে চিৎকার করে বলতে হবে, রাস্তায় নেমে আসতে হবে এবং এদেরকে পরাজিত করতে হবে।
সেমিনারে চট্টগ্রাম ফোরাম ও সম্মিলিত পেশাজীবী পরিষদের পাশাপাশি বিএনপির চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার নেতারাও অংশ নেন। Roni Dutta, Channel twenty four, Chattogram.